কথা উঠছে চাকরির প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ এবং অবসরের বয়সসীমা পঁয়ষট্টি। আমার কথা হলো যে এই যে আমরা ষাট বছর পর্যন্ত যে চাকরি করি, সেই চাকরি আপনার ষাট বছর পরে অবসরে গেলে দুই বছর থেকে আড়াই বছর সময় লাগে তার যে এককালীন টাকা যে যে পাবে সেটা দুই বছর থেকে আড়াই বছর তিন বছরও লেগে যায়। এখন কথা হলো যে পঁয়ষট্টি বছর পর্যন্ত চাকরি করার পরে সে কি সত্তর বছর পর্যন্ত অপেক্ষা করবে, আটষট্টি উনসত্তর বছর পর্যন্ত অপেক্ষা করবে তার সেই এককালীন টাকা পাওয়ার জন্য? অনেকেই বলছে যে, অনেকে নানামুখী কথা বলছে, যে যার মতো করে ভাবছে, যে যার মতো করে কথা বলছে। আমার কথা হলো এই সিস্টেমটাকে পরিবর্তন করতে হবে। আপনি ষাট বছর পরে কেন তেষট্টি বছর বয়সে, চৌষট্টি বছর বয়সে, বাষট্টি বছর বয়সে আপনি এককালীন টাকাটা পাবেন? আপনার যে আমাদের তো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে তো ওইভাবে তো পেনশন নাই যে এককালীন টাকাটা সেটা আপনি কেন আপনি দুই বছর তিন বছর পাবেন, এইটাকে আপনি সামনে নিয়ে আসেন। তাহলে দেখবেন যে তার তার যে কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত যে একটা চাওয়া, কারণ একটা মানুষ অবসরে যাওয়ার পরে, ষাট বছর অবসরে যাওয়ার পরে সে অনেক দুশ্চিন্তায় ভোগে, সে অনেক টাকা পয়সা নিয়ে অনেক কিছু অনেক কিছু চিন্তা করে, তার ফ্যামিলি মেম্বার থাকে, তাকে চলতে হবে, তাকে বাঁচতে হবে, তাকে সব কিছুর সাথে মোকাবেলা করে থাকতে হবে। কেন তার সাথে যে সে প্রতি মাসের যে বেতনটা সেটা কিন্তু থাকছে না। কাজে কেন আপনি এই দুই বছর তিন বছর, হ্যাঁ বুঝলাম যে বাংলাদেশে অনেক মানুষ অবসরে যে তাদের কাজ করতে হয়, তাই বলে কি দুই বছর তিন বছর সময় লাগে? এটাকে কি কোনোভাবে কমিয়ে নিয়ে আসা যায় না? কমিয়ে নিয়ে আসলেই তো সেই ব্যক্তিটার মানসিক একটা স্বস্তি থাকে, শারীরিক একটা স্বস্তি থাকে, সে সুস্থভাবে বেঁচে থাকা অবস্থায় সে কিন্তু টাকাটা কিন্তু সে পাবে এবং সে একটা কাজে লাগাতে পারে। সে এমন হলো যে ষাট বছর পরে গিয়ে সে একষট্টি বছর বয়সে মারা গেল, বাষট্টি বছর বয়সে মারা গেল, সে যে এতদিন হলো চাকরি করলো, সেই চাকরির যে এককালীন টাকাটা যে সে পাচ্ছে, যেটা সে প্রতি মাসের বেতন থেকে তার টাকাই তাকে দেওয়া হচ্ছে, সেটা যে সে যে ভোগ করে যেতে পারলো না, এটার দুঃখ, এটার কষ্টটা আপনি আপনারা বুঝুন, আপনারা চিন্তা করুন। এটা সিস্টেমটাকে পরিবর্তন করে তার এককালীন টাকাটাকে একদম দ্রুততম সময়ের মধ্যে, সেটা হোক দুই মাস, হোক এক মাস, হোক তিন মাস, সর্বোচ্চ আপনি ছয় মাসের মধ্যে আপনি তাকে টাকাটা পে করে দেন। ছয় মাসের মধ্যে বাংলাদেশে যত মানুষ অবসরে যাক না কেন, ওই বছরে ওই সময় আপনি এটা কাজ করে দিতে পারবেন। কিন্তু আমার কি মনে হয় আপনারা সিস্টেমটাকে পরিবর্তন করুন। আর যে যেভাবে ভাবছে, আমি মনে করি যে কর্তৃপক্ষ অবশ্যই একটা সুস্পষ্ট ধারণা আমাদেরকে দিবেন। আর অবশ্যই পঁয়ত্রিশ চাকরিকে সাধুবাদ জানাই, কেননা একটা মানুষের পড়াশোনা শেষ করে, বাংলাদেশে পড়াশোনা শেষ করে অনার্স মাস্টার্স শেষ করার পরে তার চাকরি জীবনে দৌড়ঝাঁপ করার বয়সটা খুব কম সময় থাকে অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরে। এই জন্য কিন্তু অনেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করে না, এই জন্য আপনার ডিপ্লোমাতে যায়, আপনার বিভিন্ন টেকনিক্যাল লাইনে যায়। Honours masters, plain honours masters যারা চার বছর মেয়াদি কোর্স এবং এক বছর মেয়াদি যে মাস্টার্স কোর্স, সেটা কিন্তু করতে যাচ্ছে না, যেটা করে তার লাইফটা অনেক ই হয়ে যাচ্ছে, আপনার অনেক সময়টা নষ্ট হয়ে যাচ্ছে, সে অন্য লাইনে সে পড়াশোনা করছে। কাজে এটা পঁয়ত্রিশ টাকা একদম সাধুবাদ জানাই। তারপরেও আমার কথা, আমার বক্তব্য আমি আসলে নিজের মতো করে বললাম, এটা যার যার ব্যাপার, আমার কথাতে আসলে কিছু যায় আসবে না, কিন্তু আমার দেখা হয়, আমার যখন ষাট বছর হবে আমি কি ওই মানুষের দাঁড়ে দাঁড়িয়ে দুই বছর তিন বছর তেষট্টি বছর বয়সে আমি এককালীন টাকাটা পাবো? তাহলে এই তিন বছর আমি কীভাবে চলবো? আমার কীভাবে আমার আমি কি আগের মতো দৌড়ঝাঁপ করতে পারবো? আমি কি আগের মতো অফিসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতে পারবো এখন যেভাবে আমি ঘুরতে পারবো? কাজেই আপনারা এটা এইটা নিয়ে অন্তত এটা নিয়ে ভাবুন যে তাকে তার এককালীন টাকাটাকে তার অবসরের পরে দ্রুততম সময়ের মধ্যে আপনি তাকে পেমেন্ট দিয়ে দিবেন। এটা হলে আপনাদেরকে স্যালুট জানাই।